আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Dini Amol 2 ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ হচ্ছে পবিত্র শবে বরাতের রাত। এই রাতে অন্তত কষ্ট করে হলেও তিনবার এই ছোট্ট দোয়াটি পড়বেন। আল্লাহ তাআলার কাছে আপনার জীবনের সকল গুনাহের জন্য মাপ চাইবেন। কঠিন কিয়ামতের দিন, মুসিবতের সময় সকলেই যখন ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, তখন যেন আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে জান্নাতে যেতে পারেন, তার জন্য একটি দোয়া করবেন। আশা করি আপনারা এই রাতে অবশ্যই অবশ্যই আমলটি করবেন। যদি রাতে করতে নাও পারেন, ফজরের আগে বা ফজরের নামাজে আদায় করার পরে হলেও অবশ্যই করার চেষ্টা করবেন। শবে বরাত, আরবিতে একে বলে লাইলাতুল বরাত, সৌভাগ্য রজনী। হাদিসের ভাষ্য অনুযায়ী মহান আল্লাহ এই রাতে বান্দাদের গুনাহ মাফ করে দেন, জাহান্নাম থেকে মুক্তি দেন। এ রাত মহিমান্বিত এক রাত। এ রাতে অসংখ্য বান্দা মহান আল্লাহর পক্ষ থেকে ক্ষমা ও কল্যাণ লাভ করেন। আর প্রতি বছর হিজরি ক্যালেন্ডারের শাবান মাসের 14 তারিখ দিবাগত রাতে শবে বরাত পালন করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা হলো অর্ধ শাবানের রাত শবে বরাত। আল্লাহ তাআলা এ রাতে তার বান্দার প্রতি মনোযোগ দিয়ে থাকেন, ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করেন, অনুগ্রহ প্রার্থীদের অনুগ্রহ করেন, আর বিদ্বেষ পোষণকারীদের ছেড়ে দেন তাদের অবস্থাতেই। তাবারানির একটি হাদিসে এই কথাটি বলা হয়েছে। আর এ রাতে আল্লাহ বান্দাদের জন্য সাধারণ ক্ষমাও ঘোষণা করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ রাতে আল্লাহ তাআলা বনু কালবের ছাগলগুলোর পশমের চেয়েও বেশি সংখ্যক বান্দাকে ক্ষমা করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর এই রাতে আমরা অন্তত বেশি বেশি করে নফল ইবাদত করার চেষ্টা করব, বেশি বেশি করে আমরা নফল নামাজ পড়ব, তাসবিহ তাহলিল পাঠ করব, জিকির আজগার পড়ব, কোরআন তেলাওয়াত করব এবং একটি ছোট্ট দোয়া তিনবার করে পাঠ করব। যে দোয়া পাঠ করলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং কোরআন থেকে আমি আপনাদেরকে আলোচনা করে দিচ্ছি, এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার জীবনের সকল গুনাহ মাফ করে থাকেন। সুবহানাল্লাহ। পাপী বান্দাদের আল্লাহ তাআলা আশার বাণী শুনিয়েছেন, বলেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপরে জুলুম করেছো, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করে দেবেন, তিনি ক্ষমাশীল পরম দয়ালু। এবং হাদিসেও হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যদি পাপাচার করতে, এমনকি তোমাদের পাপ আকাশের সীমা পর্যন্ত পৌঁছে যেত, অতঃপর তোমরা তওবা করতে, তাহলে আল্লাহ অবশ্যই তোমাদের তওবা কবুল করবেন। সুনানে ইবনে মাজাতে বলা হয়েছে। তাই আমরা এই ছোট্ট দোয়াটি কম করে হলেও তিনবার পাঠ করব, দরুদ ইস্তেগফার পাঠ পূর্বক। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি।
হে আমার রব, নিশ্চয়ই আমি আমার নফসের প্রতি জুলুম করে ফেলেছি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন এবং কঠিন কিয়ামতের দিন মুসিবতের সময় যাতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সঙ্গে করে জান্নাতে নিয়ে যান, সঙ্গে করে যেন আমরা জান্নাতে যেতে পারি, তার জন্য অবশ্যই অবশ্যই কম করে হলেও এই ছোট্ট দোয়াটিও ৩ বার পাঠ করব। radhitu billahi rabban ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। radhitu billahi rabban ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। radhitu billahi rabban ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। এভাবে কম করে হলেও ৩ বার পাঠ করব। আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট আমার প্রতিপালক হিসেবে, এবং ইসলামের প্রতি সন্তুষ্ট আমার দিন হিসেবে, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সন্তুষ্ট আমার নবী হিসেবে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তার দায়িত্ব নিলাম, কিয়ামতের দিন আমি তাকে তার হাতে ধরে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাই আমি আমার দিনী ভাই বোনদেরকে অনুরোধ করব, আজকের এই রাতে এই আমলটি করতে কখনোই ভুলে যাবেন না। অন্তত কম করে হলেও আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি পড়বেন এবং এই দোয়ার আমলগুলো করবেন। আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনাদেরকে মাফ করে দেবেন। আমি অনুরোধ করছি অবশ্যই আপনারা আমল করুন। আমাদের প্রথম চ্যানেল যেগুলোর নাম দেখাচ্ছি, এই চ্যানেলগুলোতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও দিয়েছি, হাজার হাজার দিনী ভাই বোনেরা দেখে আমল করছেন। এখনই ভিডিওগুলো দেখে নিন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, বেল বাটনটি অন করে দিন, যাতে করে নতুন আমলের ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যান, মিস না হয়ে যায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে এই রাতের ওসিলায় যেন মাফ করে দেন, কঠিন কিয়ামতের দিন মুসিবতের সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে যেন জান্নাত নসিব করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।